এবার একটা বিয়ে টিয়ে তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুরবাড়িতে বাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসুবিধা করবে আরেক একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে জীবন্ত এই চুল্লিতে মাকে আনন্দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নতুন নটনে পায়রা গুলি খাঁচাতে বন্দি দু মুঠো ভাত পেলে তা বন্দি

প্রধান থেকে দেবেন কে ভাতবি কি করে যে ভাতবি হাই তোকে ভাত দেবো কি দিয়ে যে ভাত দেবো নিঘুম দই চুল্লি তবে তুয়া গুম দে খাঁড়ির শিখরে শিখরে মাদন দুই পারে দুই রুই কাতলার মার নি ঘন্দি কাঁচরাশায় হাত ভাজিয়া পেতু না তোর কিনা জম থেকে শামলা ভার চকে কন্যা কন্যা মায়ের ধম দিতে ঠাকুর দেও তোলে চলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ বাহাবারে মরে না চলল মে রানে চলল প্রাণে চলল চলল মে রানে চলল রানে চলল আমি শিলি একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ফিকরে বেরুবে ভয়ঙ্কর তেজ জনশি হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের বেজে বেজে উঠবে রণদন্দী ঋষংস অত্ন হাসিতে বেগ হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা